হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা 2023 সালের অনার্স প্রথম বর্ষ লিখিত পরীক্ষা দিয়েছেন, তো তাদের জন্য এখন ব্যবহারিক পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো সেটি আপনাদেরকে আপডেট জানিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 2023 সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষা 22/1/2025 হতে 10/2/2025 তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে, এটি বলে দিয়েছে। আপনারা যে যেই কলেজে অধ্যয়নরত আছেন, আপনাদের নিজ নিজ কলেজ তাদের মতো করে এই তারিখের মধ্যে পরীক্ষা নিবে, ঠিক আছে। তো দেখুন, এখানে বলে দিয়েছে 22/1/2025 হতে 10/2/2025 তারিখের মধ্যে, ঠিক আছে। তো এর মধ্যে আপনাদের যে নিজ নিজ কলেজ আছে সেই কলেজ কর্তৃপক্ষ একটি নোটিশ দিবে। তো সেই নোটিশ অনুযায়ী আপনারা এই তারিখের মধ্যে যে কোনো একদিন পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। তো এখানে যে তারিখের রেঞ্জটি দেওয়া হয়েছে এটা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে দেওয়া। তো আপনাদের কলেজ কর্তৃপক্ষ আরেকটি নোটিশ দিবে, সেই নোটিশ অনুযায়ী আপনারা এই ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত 2023 সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।